আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে কোয়েল পাখি পাবেন। আমার একটা কোয়েল পাখির কালেকশন এখানে আসলো 75-এর মতন, এখন আছে 26টা। আপনারা আমি এগুলো বাড়ি থেকে বিক্রি করতেছি, আপনারা চাইলে নিতে পারেন আমাকে ফোন করিয়ে। আর এইটা আমাদের বীজ ডিমের পাখি, কাকে বলে বীজ ডিমের পাখি। আর এগুলো বীজ ডিমের ডিম। কারা যদি পাখি চান আমাকে ফোন করিয়েন, বরাবর আমার এখানে পাখি পাবেন। আমার এখানে বীজ ডিমও পাবেন, বড় পাখিও পাবেন, আপনারা চাইলে নিতে পারেন। আর আজকে আমি কোয়েল পাখি হেসিং এঁটে দিলাম। আজকে 14 দিন হয়ে গেল, এই ঢাকনাটা খোলা যাবে না। আমার এখানে ডিম দেওয়া আছে, 250 পিস ডিম দেওয়া আছে। আপনারা চাইলে আমি 3 দিন পরে বাচ্চা বেরাবে, আপনারা চাইলে বাচ্চা নিতে পারেন। এটা আমাদের ছোট পাখির এক্সট্রা খাবার, এটা পাখির একটা খাবার। আর হলো বড় পাখির খাবার লেয়ার লেয়ার অন, এটার খাবার লেয়ার লেয়ার অনের খাবার, আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর বাচ্চাদের বয়স 15 দিন আজকে বয়স। আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা কল দিতে পারেন, এবং কি সরাসরি আমাকে ফোনও দিতে পারেন। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সামানে আছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার এখানে কোয়েল পাখির সেট। মাঝে মধ্যে এইখানে আমি এগুলো পাখি বাতাস দিয়ে থাকি, এবং কি আমার এই পেগের ঘরটা, এটা আমি এই ঘরের মধ্যে আমি বোর্ডিং করি। আর এইটা পাখিটা আমি বড় করতেছি। এখানেও 26টা কোয়েল পাখি আছে।
আর এখানে আছে 40 থেকে 35টা মতন আছে। আজকে সকালবেলা থেকে এগুলো ডিম ফুটাইছে, পাইছে, আর একটা ডিম পাইছে। এই ঠকাই না, আরো ডিম পাইছে নাকি দেখো কথা। একটা ডিম মনে হয় এলাই পাইলো, একটা ডিম গরম করতেছে। আমরা এইদিকে দেখি আরো ডিম পাচ্ছে নাকি, না এইদিকে আর ডিম পারে নাই। সকাল থেকে ডিম পাইছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ডিম পাইছে। একটু সামান্য খাবার দিয়ে দেই। খাবার দেওয়া শেষ।